প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য শিল্প গ্রুপ স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে সারা বাংলাদেশ থেকেই আগ্রহী প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এবং যারা অভিজ্ঞ রয়েছে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে স্কয়ার ফার্মাসিউটিক্যালস সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে তারা প্রথমে লিখেছে লিডারে যোগ দিন। তো প্রথমে তারা তাদের প্রতিষ্ঠান সম্পর্কে কিছুটা তথ্য দিয়েছে, আমি এগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি স্কয়ার গ্রুপের ফ্ল্যাগশিপ কোম্পানি এবং প্রধান আন্তর্জাতিক ফার্মাসিউটিক্যালস নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত উনিশশো পঁচাশি সাল থেকে বাংলাদেশের সকল জাতীয় এবং বহুজাতিক কোম্পানির মধ্যে ফার্মাসিউটিক্যালস শিল্পে প্রথম অবস্থানে রয়েছে। স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি কেনিয়াতে তার অপারেশন শুরু করে বিশ্বব্যাপী প্লেয়ার হয়ে উঠেছে। এই মুহূর্তে আমরা স্মার্ট, উদ্যমী এবং ফলাফল ভিত্তিক দলের সদস্যদের খুঁজছি যারা আমাদের সাথে আমাদের গর্ব শেয়ার করবে এবং আমাদের ক্রমাগত বৃদ্ধিকে সমর্থন করবে। আপনি যদি মনে করেন স্কয়ারের সদস্য হতে যা লাগবে তা আপনার আছে, তাহলে আবেদন করার জন্য অপেক্ষা করবেন না। অর্থাৎ আপনি যদি নিজেকে যোগ্য মনে করেন তাহলে অবশ্যই দ্রুত আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে তারা উৎসাহ প্রদান করেছে। এই সার্কুলারটির যে পদ রয়েছে সেই পদটির নাম হচ্ছে এক্সিকিউটিভ ভেটেরিনারি সার্ভিস এগ্রিভেট বিভাগ। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী সাতাশে সেপ্টেম্বর শুক্রবার দু হাজার চব্বিশ তারিখ। অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের আগেই আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। চাকরির অবস্থান ফুল টাইম বা এটি একটি স্থায়ী চাকরি। ওয়ার্ক স্টেশনের কথা বলা হয়েছে বাংলাদেশের যে কোনো জায়গায়, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা অবশ্যই আপনার থাকতে হবে। প্রধান দায়িত্ব এবং কর্তব্য যেগুলো রয়েছে সেগুলো হলো পরামর্শদাতা, ভেটেরিনারি ডাক্তার এবং গ্রামীণ অনুশীলনকারীদের কাছ থেকে ক্লিনিক্যাল সভা, সেমিনার সংগঠিত করতে হবে। পণ্য, রোগ এবং বিক্রয় দক্ষতা সম্পর্কে বাহিনীকে শিক্ষিত করতে হবে। ডাক্তার, রসায়নবিদ এবং খামার ইত্যাদি পরিদর্শন করতে হবে এবং ফিল্ড সহকর্মীদের মতামত প্রদান করতে হবে। কোম্পানির পণ্য হাইডলাইন করার জন্য কৃষি বিশ্ববিদ্যালয়, কলেজ এবং বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে। নতুন খামারের পাশাপাশি বিদ্যমান খামারগুলির বিকাশ পরিচালনার জন্য ক্লায়েন্টদের পরামর্শমূলক সহায়তা প্রদান করতে হবে। আবেদনের পূর্ব শর্ত তারা দিয়েছে ভেটেরিনারি মেডিসিন ডাক্তার ডিএমবি দুই থেকে চার বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা, অগ্রাধিকারযোগ্য, স্মার্ট, উদ্যমী এবং ঘন ঘন ভ্রমণ করতে ইচ্ছুক হতে হবে, ভালো আন্তর্ব্যক্তিক এবং যোগাযোগ দক্ষতা থাকতে হবে, এম এস অফিসের সাথে ভালোভাবে পরিচিত হবে, অর্থাৎ মাইক্রোসফট অফিসের সাথে ভালোভাবে আপনার পরিচিত হতে হবে এবং এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে পারবে। বেতনের পরিসীমা এবং কথা বলা হয়েছে আকর্ষণীয় পারিশ্রমিক পারিশ্রমিক প্যাকেজ দেওয়া হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের পরবর্তী বাছাই প্রক্রিয়ার জন্য ডাকা হবে। সিভির হার্ড কপি গ্রহণ করা হবে না। স্কয়ার নিয়োগের যে কোনো পর্যায়ের কোনো প্রার্থীর কাছ থেকে টাকাও চায় না, অর্থাৎ আপনার আপনারা কাউকে টাকাও প্রদান করবেন না, আপনারা আবেদন করবেন, পরীক্ষা দেবেন, যদি আপনাদের তারা যোগ্য মনে করে অবশ্যই নিয়োগ প্রদান করবে। তো স্কয়ার ধূমপায়ীদের আবেদন করতে এখানে নিরুৎসাহিত করছে, অর্থাৎ আপনারা যারা স্মোকিং বা ধূমপান করেন তাদেরকে এখানে কিন্তু আবেদন করতে নিরুৎসাহিত করা হয়েছে। আবেদন করার নির্দেশনা: পদের প্রয়োজনীয়তা পূরণকারী আবেদনকারীর নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে আবেদন করুন, অর্থাৎ আপনারা এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে আপনারা আবেদন লিঙ্কটি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। স্কয়ার ফার্মা দ্বারা পরিচালিত স্কয়ার ইনফোটেক্স লিমিটেড। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনারা বিডি জবসে যাবেন, যাওয়ার পরে এই সার্কুলারটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে প্রবেশ করার পরে এখানে আবেদন করুন, এই জায়গায় আপনারা ট্যাপ করবেন বা প্রেস করবেন, তাহলে আপনারা সেই আবেদন ফরম্যাটটি বা আবেদন লিঙ্কটি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আরেকটি কথা এখানে হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতার কথা তেমনভাবে স্পষ্ট তারা করে নাই, এখানে শুধু বলেছে যে ভেটেরিনারি মেডিসিন ডাক্তার বা ডিএমপি। তো এই ধরনের যোগ্যতা আপনার থাকা লাগবে। এছাড়া আপনি যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর যদি পাশ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা স্নাতক অথবা স্নাতকোত্তর আছেন তারাও এখানে আবেদনটি সম্পূর্ণ করবেন, যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করব, আপনারা চাইলে সেখান থেকে এই লিঙ্কে প্রবেশ করতে পারেন। এছাড়া আপনারা বিডি জবসের ফ্রন্টে গিয়েও এই সার্কুলারটি পাবেন, সেখান থেকেও আপনারা এই সার্কুলারটি দেখে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।